হাই এভরিওয়ান, পূরবী কিচেনে সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে থাকছে চিকেন তেহারি। ঘরোয়া মশলায় কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই এই রান্নাটি করে দেখাবো। যেমনটা হয়েছে ঝরঝরে, তেমনটা খেতেও ভীষণ মজার, একদম হোটেলের মতো। না না না, তার চেয়েও মজার। এইভাবে তেহারি রান্না করলে এর সঙ্গে আর কিছুই লাগবে না। তাহলে চলুন রেসিপিটি শুরু করে নিই। প্রথমেই একটি তেহারির মশলা রেডি করে নিতে হবে। তার জন্য ফ্রাই প্যানটা গরম করে এর মধ্যে দিয়েছি 6টি শুকনো লঙ্কা, 7-8 টুকরো দারচিনি, 14-15টি সবুজ এলাচ, 4টি বড় এলাচ। এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। তারপর দিয়েছি গোটা ধনে 1 টেবিল চামচ, জিরে 1 টেবিল চামচ, শাহি জিরে হাফ টিস্পুন, কালো জিরে হাফ টিস্পুন, জয়ত্রী 2-3 টুকরো, আর একটা জায়ফল তার 4 ভাগের 1 ভাগ দিব, তবে মশলাটা ভাজার পরে। চুলার আঁচটা লো ফ্লেমে রেখে 2 মিনিট ভেজে নিয়েছি। ভাজা হলে জায়ফলের 4 ভাগের 1 ভাগ এর মধ্যে দিয়ে চুলার জালটাকে বন্ধ করে মশলাগুলোকে ঠান্ডা করে নিতে হবে। তারপর ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার পরে এখান থেকে যতটুকু লাগবে আমি ততটুকু দিয়ে রান্না করব, বাকিটা রেখে দেব। আপনারাও এভাবে করতে পারেন। এরপর লাগছে মুরগির মাংস। এখানে 1 কেজি পরিমাণ মাংস নিয়েছি। মাংসগুলোকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। লাগছে পোলাওর চাল 500 গ্রাম। কাপে মাপলে 2 কাপ হবে। চালগুলোকে অবশ্যই মেপে নেবেন, কারণ চালের ডবল করে পানি দিতে হবে। চালগুলো ধুয়ে একটি স্ট্রেইনারে করে পানি ঝরিয়ে রেখেছি। আর লাগছে পেঁয়াজ বেরেস্তা বা পেঁয়াজ ভাজা 3-4টি। এখন রান্নাটা শুরু করছি। তাই সেই হাঁড়িটাকে গরম করে তার মধ্যে দিয়েছি 1/4 কাপ সরিষার তেল। তেহারিটা রান্না করতে সরিষার তেলেই বেশি মজা লাগে। এই তেলের মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, 5টি ছোটো এলাচ, 2 টুকরো দারচিনি, 2টো লবঙ্গ, 8-10টি কালো গোলমরিচ। এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এরপর দিয়েছি মুরগির মাংস আর লবণ। যতক্ষণ না মাংসের কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। 2 মিনিট সময় লেগেছে এগুলো ভাজতে। এবার কিছু মশলা এর সঙ্গে অ্যাড করব। দিয়েছি একটি টমেটোর পেস্ট, উঁচু উঁচু করে 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। আপনারা জানেন তো মুরগির মাংসে রসুন বেশি এবং আদা কম দিতে হয়। দিয়েছি কাঁচা লঙ্কা ফালি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। দিয়েছি 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ কাপ টক দই। মাংসের জন্য দিয়েছি 1 চা চামচ লবণ, চালের জন্য পরে দিব।
এরপর সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। চুলার জালটাকে লো ফ্লেমে রেখে রান্নাটা করে নিতে হবে। এর মধ্যে কোনো পানি অ্যাড করব না, কারণ মাংস থেকে যে পানিটা ছাড়বে তাতেই 50% সেদ্ধ হয়ে যাবে। এরপর ঢেকে দিয়ে অপেক্ষা করব এবং দুই একবার নেড়ে দিতে হবে, তা না হলে নিচে পোড়া লাগতে পারে। মাংসটা দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পানিটা শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে এবং 50% সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়েছি পোলাওর চাল। স্বাদ বাড়ানোর জন্য 4-5টি কাঠবাদাম এবং 4-5টি কাজু বাদাম থেতো করে দিয়েছি। আর যে তেহারির মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে 1 চা চামচ গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দিয়েছি। 4-5টি আস্ত কাঁচা লঙ্কা এবং 8-10টি কিশমিশও দিয়ে দিয়েছি। চালের জন্য লবণ দিয়েছি 1 চা চামচের একটু কম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। এরপর নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এই সময় আর কষানোর দরকার নেই। ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়েছি চালের ডবল করে পানি। আমি 2 কাপ চাল নিয়েছি, এই জন্য তার ডবল 4 কাপ পানি দিয়েছি। আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। এই সময় ঝাল লবণটাও চেক করে নিতে পারেন। আমি চেক করে নিয়েছি, সব ঠিক আছে। এরপর চুলার জালটাকে মিডিয়ামে রেখে বলক আসা পর্যন্ত ঢেকে দিয়ে রান্না করে নেব। ঢাকনাটা তুলে নিচ্ছি, কারণ বলক এসে গেছে। এই সময় দিয়েছি 1 চা চামচ গোলাপ পানি, 1 চা চামচ কেওড়া পানি। আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন, তবে হোটেলের মতো একটু স্বাদ করতে হলে দিতে পারেন। দেখবেন অনেকেই বাসায় বলে রান্না করলে হোটেলের মতো হয় না, বলে কি না বলেন। 1 চা চামচ ঘিও দিয়ে দিয়েছি। আর দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। শুরুতেই যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম না, সেখান থেকে অর্ধেকটা দিয়েছি, বাকি অর্ধেকটা পরে দেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এরপর দেখিয়ে দিচ্ছি, দেখুন ভাতটা এরই মধ্যে 50% সেদ্ধ হয়ে গেছে। এখন ঢেকে রান্না করে নেব। চুলার উপরে লোহার তাওয়া গরম করে তার উপরে তেহারির হাঁড়িটাকে রেখে দিব এবং চুলার জালটাকে একদম কমিয়ে রাখব। এভাবে প্রায় 10 থেকে 15 মিনিট অপেক্ষা করব। 10-15 মিনিট হয়ে গেছে, এখন দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট তেহারি। ভাতগুলো ঝরঝরে এবং একটু হালকা মাখো মাখো। তারপরে উপরে বাকি যে পেঁয়াজ বেরেস্তা ছিল না, সেগুলো ছড়িয়ে দিয়েছি এবং এক চিমটি ভাজা মশলার গুঁড়াও এর উপরে ছড়িয়ে দিলাম। এতে করে সুন্দর একটি গন্ধ আসবে। চুলার জালটাকে বন্ধ করে আবারও ঢেকে দিয়ে 2 মিনিট অপেক্ষা করব।
2 মিনিট পরে দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর গন্ধ এবং স্বাদের কথা কি বলবো, এক কথায় অপূর্ব। তারপরে গরম গরম পরিবেশন করে নিয়েছি। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করবেন। হোটেলের চেয়েও কোনো অংশে কম নয়, তার চেয়েও মজার। ভিডিওটি ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। Good bye.